হোম অফিসের বিভিন্ন আপডেট এবং ঘোষণা থেকে আমরা বলেছিলাম যে PSW বা গ্রাজুয়েট রুটের যে 2 বছরের একটা ভিসা রয়েছে, যেটি একজন স্টুডেন্ট এখানে কোর্স কমপ্লিট করার পরে এই ভিসাটি পেয়ে থাকে, সেটি বাতিল করার বিষয়ে অথবা রিভিউ করার বিষয়ে হোম অফিস উদ্যোগ নিয়েছে এবং এজন্য মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটিকে দায়িত্ব দেওয়া হয়েছিল এটা রিভিউ করার জন্য। তো এটা সুসংবাদ হলো, মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি হোম অফিসের কাছে বা সরকারের কাছে রিপোর্ট পেশ করেছে এবং যেটা বলা হয়েছে যে অন্য সব ভিসার চেয়ে একমাত্র গ্রাজুয়েট রুটের যে 2 বছরের ভিসা বা PSW visa, এটি কম অ্যাবিউজ হয়েছে। যেহেতু এটা অ্যাবিউজ কম হয়েছে, তার মানে এই রুটটি বাতিল করা ঠিক হবে না। তার মানে হচ্ছে যারা স্টুডেন্ট ভিসা ইউকেতে এসছেন এবং PSW রুটে আছেন অথবা যাবেন ইন ফিউচার, তাদের জন্য এটি একটি সুসংবাদ। এজন্য সুসংবাদ কারণ অনেকের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়েছিল যে যদি PSW visa না থাকে তখন স্টুডেন্টরা এদেশে যারা এসছেন অথবা আসবেন তারা আসলে শর্ট টাইম পরে হয়তো চলে যেতে হবে অথবা অল্টারনেটিভ রুটে যাওয়া কঠিন হবে। কারণ একজন স্টুডেন্ট যখন তার কোর্স কমপ্লিট করে, করার পরে তাকে 2 বছরের যে উইন্ডো দেওয়া হয়, সেখানে তিনি কিন্তু নিজেকে প্রিপেয়ার করার একটা টাইম পায় এবং ইউকের যে জব মার্কেট সেখানে তিনি তাকে সক্ষম করে তুলতে পারেন এবং সেখান থেকে তিনি কিন্তু ওয়ার্ক পারমিট এবং আদার রুটে চলে যেতে পারেন। তো এই যে উইন্ডো বা পজিটিভ যে দৃষ্টিভঙ্গি, এটা হোম অফিস হয়তো গ্রহণ করবে। এই রিপোর্টে হোম অফিসকে ম্যাক বলেছে যে যারা স্টুডেন্ট রিক্রুটমেন্ট করে এবং ইউনিভার্সিটিতে যে অ্যাডমিশন প্রসেস, এটি অনেক ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ। কারণ স্টুডেন্ট কনসালটেন্টরা অনেক সময়ে রং ইনফরমেশন দিয়ে, রং হোপ দিয়ে অনেক স্টুডেন্টকে রিক্রুট করেছে এবং যে কারণে অনেক স্টুডেন্ট বিপদগামী হয়েছে, যেটা ম্যাক স্পেসিফিক করে হোম অফিসকে নজর দেওয়ার জন্য বলেছে। এবং যারা স্টুডেন্ট কনসালটেন্ট, যারা এই ম্যাল প্র্যাকটিস করেছে, তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয় সেটা এই সুপারিশের মধ্যে রয়েছে। তার মানে হচ্ছে যারা স্টুডেন্ট কনসালটেন্ট এবং ম্যাল প্র্যাকটিস করে, যারা ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিস করেছে, যারা স্টুডেন্টদেরকে নানাভাবে প্রলোভন দেখিয়ে মিসগাইড করেছে, এরকমের অনেক তথ্য যেহেতু ম্যাকের রিপোর্টে এসেছে, তার মানে এই স্টুডেন্ট কনসালটেন্টদের বিরুদ্ধে হোম অফিস কোনো ব্যবস্থা নিতে পারে। আমরা আগে বলেছিলাম বেশ কয়েকটি ইউনিভার্সিটির বিরুদ্ধে অলরেডি ইনভেস্টিগেশন চলছে এবং বাংলাদেশের বেশ কিছু স্টুডেন্ট এর সাথে জড়িত, যাদেরকে ফেক অ্যাসাইলাম ক্লেম করার জন্য আগে থেকেই এই কনসালটেন্টরা প্রভোগ করেছে এবং এরকমের বিভিন্ন স্টুডেন্ট এগুলো ইন্টারভিউতে বলেছে ম্যাকের কাছে। আবার যারা স্টুডেন্ট অফিসার ইউনিভার্সিটির পক্ষ থেকে কাজ করে, তারাও এরকমের কিছু তথ্য বা নির্দেশনা ম্যাকের কর্মকর্তাদের কাছে দিয়েছে। তার মানে হচ্ছে যারা স্টুডেন্ট এবং যারা এই গ্র্যাজুয়েট রুটে যাবেন তাদের বিষয়ে এটা একটা সুসংবাদে আসলো। পক্ষান্তরে যারা এই সিস্টেমকে অ্যাবিউজ করেছে তাদের জন্য কিন্তু একটা দুঃসংবাদ রয়েছে। কারণ ইউকে গভর্নমেন্ট এখন সবচেয়ে বড় যে এফোর্টটি দিচ্ছে সেটি হচ্ছে অ্যাগেনস্ট the trafficking. Trafficking মানে হলো এই যে আপনি একজনকে ভুল বুঝিয়ে বিপদগামী করে ইউকেতে যে কোনোভাবে এখানে এন্টার করালেন, তারপর তাকে ইমিগ্রেশন সিস্টেমের ফাঁক অথবা মিসইউজ করে আপনি তার লাইফটাও আপনি প্রলম্বিত করলেন, অনেক ক্ষেত্রে বলতে পারেন যে একটা ইনহিউম্যান পরিস্থিতির মধ্যে ফেলে দিলেন। আবার ইউকের যে ইমিগ্রেশন সিস্টেমটা সেটাও সিরিয়াসলি অ্যাবিউজড হলো। তো এই জায়গাটায় যেহেতু হোম অফিস এখন খুবই স্ট্রিক্ট, সেহেতু যারা এগুলোর সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। আর PSW বা গ্রাজুয়েট রুট এটা যাতে থাকে বা রাখা হয় সে বিষয়ে তার সুপারিশ করা হয়েছে। এখন দেখার বিষয় যে হোম অফিস এটা ফাইনালি এই রিভিউটি কীভাবে ইমপ্লিমেন্ট করে। তা আশা করা হচ্ছে যে হয়তো গ্রাজুয়েট রুট থাকবে এবং যারা অলরেডি ইউকেতে স্টুডেন্ট ভিসা এসছেন অথবা আসবেন অথবা অলরেডি PSWতে আছেন তাদের জন্য কোনো সমস্যা নেই। এবং যারা PSWতে যাবেন বা আছেন তারা কিন্তু নিজেদেরকে এখানে সক্ষম করে তুলতে পারবেন। তারা বিভিন্ন রকমের যে ভিসা ক্যাটাগরি রয়েছে সেখানে তারা সুইচ করতে পারবেন অথবা নিজেরা উদ্যোক্তা হতে পারবেন, যেমন সেলফ স্পন্সরশিপ করতে পারবেন এবং আরও কিছু রুট রয়েছে সেগুলোতে তারা হয়তো নিজেরা সক্ষমতা দেখিয়ে ইউকেতে লং রেজিডেন্ট বা সেটেলমেন্ট পাওয়ার সুযোগ পেতে পারেন।